সমকামিতার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আপনি প্রমোট করছেন আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আর সেখানে আমাদের সন্তানরা পুড়ে মরছে সেখানে হসপিটালে, আর আপনি ভিক্ষা চান একজন সরকার হয়ে। মুসলিম উম্মাকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয় দেখিয়ে এই ওসিয়ত করছি, বিআইয়ি যামবিন কুতিলাত, খুব শীঘ্রই আমাকে, আপনাকে, আলেমদেরকে, মুসলিম উম্মাকে আল্লাহ প্রশ্ন করবেন, এই ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে কেন হত্যা করা হয়েছে সন্তানদেরকে। এই জাতিসংঘ যেখানে গিয়েছে তাদের অফিস স্থাপন করেছে, সেখানে দেখবেন দেশটাকে দুভাগ করে দিয়েছে। পার্বত্য অঞ্চলগুলোতে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে, সেখানে গ্রামে গ্রামে মানুষ পরিবার ভিত্তিক তারা সবাই এখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এবং উপজাতিরা এখন নিজেরা স্বাধীনতা চায়। আওয়াজ তুলুন, বাংলাদেশে আমরা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার অফিস চাই। আমরা কি চাই? যাদের সন্তান আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, ওই সন্তানদের ব্যাপারে খেয়াল রাখুন। এই সন্তান আপনার কাছে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, এই সন্তানকে আল্লাহ তাআলা আপনার কাছে ঋণ হিসেবে দিয়েছেন। আল্লাহ যখনই চাইবেন সেই ঋণ গ্রহীতার কাছ থেকে সেই ঋণ তিনি ফেরত নিয়ে যাবেন। সন্তান আমাদের কাছে আমানত, খেয়াল রাখতে হবে। যাদের সন্তান বেঁচে আছেন এই পৃথিবীতে এখনো পর্যন্ত, এটা সবার কথাই, আমি আমার কথা আপনাদের কথাও বলি, সন্তানের আমানত যেন যথাযথভাবে আদায় করে, নচেত হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে রব্বে করিমের সামনে সন্তানের অধিকার খর্ব করার জন্য সেই প্রশ্নের মুখোমুখি হতে হবে আমার আপনাকে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, সূরাতুল মুনাফিকুন। আল্লাহ বললেন, ও ঈমানদাররা, তোমাদের সম্পদ সন্তান যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বাধাগ্রস্ত না করে, বিরত না রাখে। আমরা আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজে আল্লাহকে ভুলে যাই। সন্তানকে অনেক বড় কিছু বানাবো, অনেক উঁচু পর্যায়ে নিয়ে যাবো, এই জন্য আমরা আল্লাহর পথ, নামাজ পড়া, ফজরের সালাতে অংশ নেওয়া থেকে শুরু করে অনেক কিছু আমরা জলাঞ্জলি দেই। সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য, একটা বালাখানা তৈরি করবার জন্য, কিছু জায়গা কেনার জন্য, ব্যাংক ব্যালেন্স করবার জন্য অন্যের উপরে জুলুম করে অন্যের সম্পদের দিকে আমরা হাত বাড়াই। সুদ ঘুষ থেকে শুরু করে অনেক অন্যায় আচরণ আমরা করতে থাকি, জুলুম করতে থাকি। এটা যেন না হয়, আল্লাহ তাআলা এই সন্তান দিয়ে আমাদের পরীক্ষা করছে। খেয়াল রাখতে হবে, আপনার আমার সন্তান কোনো শরিয়া গর্হিত রাষ্ট্রবিদ্রোহী কিংবা ধর্মীয় মূল্যবোধ বা সামাজিক কালচার, ইসলামিক বাংলাদেশি কালচারের বিপরীত কোনো কিছু করে কিনা। আপনার সন্তান কোনো আবার সেই ডুয়েটের কিছু সন্তান প্রায় 30-40 জন ছাত্রের মতো এরকম কাজ করে কিনা, যে সন্তানরা ডুয়েটে পড়ে অথচ তারা সমকামী।
আপনারা জানেন ডুয়েটের কর্তৃপক্ষ 5 জনকে বরখাস্ত করেছে, অথচ প্রায় 6 মাস ধরে সেখানে সার্ভে করেছে ডুয়েটের শিক্ষার্থীরা। সেখানে প্রায় 30 থেকে 40 জন স্টুডেন্টস আছে যারা সমকামী। 5 জনকে অফিসিয়ালি বরখাস্ত করা হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন সেটা। আপনার সন্তান কোনো আবার সেদিকে যাচ্ছে কিনা। এই তো গতকালকের রিপোর্ট এসছে, 21 তারিখে ধরা পড়েছে রফিকুল ইসলাম, তার বয়স 48, সে গাজীপুরের ফিড কোম্পানির সে সিনিয়র ম্যানেজার, সে সমকামী। দুইজনকে ব্যবহার করেছে, যার বয়স 21, নাম তার নয়ন, এবং 19 বয়স, নাম আল আমিন। এই দুজনকে বাসায় নিয়ে আসছে সমকামিতা করবার জন্য। 5000 টাকা করে দেওয়ার কথা বিনিময়ে। যখন সমকামিতার কাজ চরিতার্থ করলো, রফিকুল ইসলাম এবার ভিডিও ধারণ করে রেখেছে, যদি টাকা দাবি করো তাহলে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেব, তোমরা আর চলতেও পারবে না। ওরা করছে কি, টাকা না পাওয়ার কারণে নিজেদের সাথে লুকিয়ে চাকু নিয়ে আসছিল, চাকু দিয়ে তার গলায় এবং রানে আঘাত করে তাকে হত্যাই করে ফেলেছে। 2 দিন পরে এদেরকে গ্রেফতার করেছে পিবিআই। তারা প্রতিবেদন দিয়েছে, আমি যা বলছি। তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, তখন তারা এই তথ্যগুলি বলল যে আমাদেরকে দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে, বলা হয়েছে আমাদেরকে 5000 টাকা করে দিবে, তার সাথে সমকামিতার আচরণ করবার জন্য। আমরা সেই কাজ করেছি, কাজ শেষে যখন আমরা মজুরি চাইছি তখন আমাদেরকে আর মজুরি দেয় নাই, বিদায় মেরে ফেলাইছি। এবং ঘরের ভিতরে যে ব্যাংক, মাটির ব্যাংক ছিল, ব্যাংক ভাঙছি, 770 টাকা পাইছি, মানি ব্যাগে 1000 টাকা পাইছি, তার ব্যবহৃত মোবাইল ফোনে সবকিছু নিয়ে চলে আসছি। বয়স কত? 19, বয়স 21। এরা এসব কাজে সন্তানরা, এরা তো কোনো না কোনো বাবার সন্তান, মায়ের সন্তান। এদেরকে জন্ম দেওয়ার পরে বাবা মায়ের আর কোনো খবর নাই, মনে করেছে বাস স্ত্রীর সাথে ছিলাম, এর রেজাল্ট যেটা আসছে আসছে, যা হবার তা হবে, তার ভবিষ্যৎ সে নিজেই দেখবে, ছেড়ে দিয়েছে। আমাদের সন্তানগুলিকে যেন আমরা এইভাবে ছেড়ে না দেই। এখন তো আবার বাংলাদেশে সমকামিতার কি বলা হয় ফ্যাক্টরি, মানবাধিকারের নামে সেই অফিস কার্যালয় স্থাপন করা হয়েছে, অলরেডি MOU সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। প্রফেসর মহোদয় কেন এটা স্বাক্ষর করলেন এত তড়িঘড়ি করে, রাজনৈতিক কোনো দলের সাথে পরামর্শ না করে? ইভেন আপনাদের মনে আছে জাতীয় মসজিদের সম্মানিত খতিবের বিরুদ্ধে ব্যাঘ্রের মতো গর্জে ওঠার ওই সপ্তাহেই তড়িঘড়ি করে উপদেষ্টা পরিষদকে নিয়ে সমঝোতা স্বাক্ষর করে ফেলেছেন, MOU স্বাক্ষর করে ফেলেছেন। আপনাদের নিশ্চয় মনে আছে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমি প্রায় জুমাতে তাফসিরে একটা কথা বলতাম যে হ্যাঁ, ভারতের আগ্রাসন থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু এখন পশ্চিমাদের দৃষ্টিতে, লোলুপ দৃষ্টিতে আমরা পড়েছি।
এখানে সবচেয়ে বড় এজেন্ডা যেটা তারা বাস্তবায়ন করতে চাইবে সেটা হলো আমাদের ধর্মীয় কালচার, আমাদের বাংলাদেশি চেতনা, জাতীয়তাবাদী চেতনা, আমাদের যে কৃষ্টি আছে, কালচার আছে, সামাজিকতা আছে, এগুলিকে ভেঙ্গে দেওয়ার জন্য তারা সব দিক থেকে চেষ্টা করবে। তারা যে LGBTQ এটা প্রমোট করবার জন্য শুরু করেছে। এই যে সমকামী হলো, অফিস শুরু করতে না করতে কয়েকটা ঘটনা, ডুয়েটের মতো একটা জায়গা ইউনিভার্সিটিতে ঢাকায় এইরকম ছাত্রদের মধ্যে প্রকাশ্যে সমকামিতা, কেন ইমাজিন? এটা যখন প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে যাবে, মানবাধিকার কর্মীরা তাদের সো কল্ড অধিকারকে বাস্তবায়ন করবার জন্য যখন স্লোগান দিবে, তখন তো আপনি এর বিরুদ্ধে কিছুই করতে পারবেন না, আওয়াজে তুলতে পারবেন না। আপনারা জানেন এই যে উপদেষ্টা কি যেন শারমিন মুর্শিদ, মুর্শিদ নাকি যেন শারমিন মুর্শিদ, কি করলেন তিনি? নারী সংস্কার কমিশন করলেন। করার পরে সেখানে সব বাংলাদেশের সব Jumar khutba থেকে এই নারী সংস্কার কমিশন নিয়ে chapter by chapter, point by point ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে, জাতীয়তাবাদের বিরুদ্ধে, দেশের আইনের বিরুদ্ধে যাচ্ছে। সব কিছু কোট আনকোট করে তুলে ধরার পরেও ওই সংস্কার কমিশনের নারীবাদী সংস্কার কি থামানো গেছে? বলেন, ওটা কি বিলুপ্ত হয়েছে? হয় নাই। ওইটাই বাস্তবায়নের পথে। ইভেন শুধু তাই নয়, পতিতা বৃত্তিকে পেশা হিসেবে অধিকার দেওয়ার জন্য তিনি এর মধ্যে কি করলেন, 2 কোটি 10 লাখ টাকার মতো সেখানে ভাতাও তিনি দিয়ে দিলেন। আর এই ভাতা দিয়েছেন আমাদের ট্যাক্সে। কত কষ্ট আর ব্যথার কথা, এইসব পতিতাদেরকে তাদের স্ব স্ব জায়গায় কাজে ঠিক রাখবার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে। অথচ এই যে মাইলস্টোনে অগ্নিদহ হয়ে যারা মারা গেলেন, ইন্তেকাল করলেন, তাদের চিকিৎসার জন্য যারা পুড়ে গিয়েছেন, এখনো হসপিটালে বাড়ি হয়ে আছে, তাদের চিকিৎসার জন্য কি করা হলো? ইউনূস সরকার সেখানে বিকাশের মাধ্যমে ভিক্ষা চাইলেন। সমকামিতার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আপনি প্রমোট করছেন আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আর সেখানে আমাদের সন্তানরা পুড়ে মরছে সেখানে হসপিটালে, আর আপনি ভিক্ষা চান একজন সরকার হয়ে। কেমন ধরনের খেলা, কেমন ফাইজলামি এটা? জাতিসংঘের অফিস আমাদের দেশে কেন? মানবাধিকার অফিস আমাদের এখানে কেন? আমাদের এটা কি যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ নাকি? আওয়াজ দিয়ে কথা বলেন, বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ?
এখানে কি করছে তাহলে জাতিসংঘের কাজ কি? এখানে যেখানে কাজ ছিল ফিলিস্তিনে, সেখানে তাদের অফিসও করেছে, কই একটা বোমা ঠেকাতে পেরেছে? একজন মানুষের সন্তান, মা বাবা এবং নিরপরাধ নিরীহ নিরস্ত্র মানুষের বুকে বুলেট প্রতিহত করতে পেরেছে? কোনো বিবৃতি দিতে পেরেছে? ইভেন সর্বশেষ ওবায়দুল্লাহ হামজা হাফেজাহুল্লাহ তিনি আলেমদেরকে সহকারে সারা বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহর আসামির কাঠ গড়ায় আসামি হিসেবে দাঁড় করে সর্বশেষ বক্তব্য দিয়েছেন গত রবিবারে, যেদিন ৭১ জন শিশু না খেয়ে মারা গিয়েছে। তিনি বললেন, আমি আপনাদেরকে আলেম ওলামা, আপনাদেরকে মুসলিম উম্মাকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয় দেখিয়ে এই ওসিয়ত করছি, বিআইয়ি যামবিন কুতিলাত, খুব শীঘ্রই আমাকে, আপনাকে, আলেমদেরকে, মুসলিম উম্মাকে আল্লাহ প্রশ্ন করবেন এই ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে কেন হত্যা করা হয়েছে সন্তানদেরকে। এই প্রশ্নের কি জবাব দিবেন সেজন্য প্রস্তুতি গ্রহণ করুন। সেখানে তো মানবাধিকার অফিস ছিল, জাতিসংঘের অফিস ছিল, তারা তো কিছু করতে পারছে না। প্রতিদিন যে এভাবে সন্তানগুলি না খেয়ে মারা যাইতেছে, আগে মারছে বুলেট দিয়ে, আগে মারছে বোমা বিস্ফোরণ দিয়ে, এখন চারদিক থেকে খাবার আটকায় দিয়ে এখন অনাহারে খাবারের অভাবে মেরে দিচ্ছে। আমার তো মনে হয় এই বাংলাদেশ যে ইউনিটি আছে বাংলাদেশে, এই ইউনিটিকে ধ্বংস করবার জন্য তারা এই পায়তারা করছে। এই জাতিসংঘ যেখানে গিয়েছে তাদের অফিস স্থাপন করেছে, সেখানে দেখবেন দেশটাকে দুভাগ করে দিয়েছে। আপনারা ইন্দোনেশিয়ার কথা বলেন, সেখানে পূর্ব তিমুরকে তারা আলাদা করে দিয়েছে। আপনারা নেপালের কথা বলেন, আমাদের প্রতিবেশী তো বেশি দূরে না, নেপালটাকে দেখেন কি করেছে, অন্যের হাতে তুলে দিয়েছে, যুদ্ধ বিগ্রহ করে নেপালটাকে পরাধীন করে দিয়েছে। সেখানে কি হয়েছে? এখন তো আমাদের দেশে কি হয়েছে, বহু বছর ধরে তাদের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। পার্বত্য অঞ্চলগুলোতে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে, সেখানে গ্রামে গ্রামে মানুষ পরিবার ভিত্তিক তারা সবাই এখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এবং উপজাতিরা এখন নিজেরা স্বাধীনতা চায়। এখনো যদি মুসলমান বাংলাদেশের জাতীয়তাবাদী মুসলমানরা যদি বাংলাদেশের সার্বভৌম, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যদি তারা কনসার্ন না হয়, তাহলে আমার আর কিছু বলার নাই। সম্ভবত এরপর আমি আর কথা এই বিষয়ে কথাই বলবো না। 24-এর অভ্যুত্থানের পর থেকে শুরু করে অনেক কথা বলেছি। যদি একটু নিজেদের বিবেক থাকে, চিন্তার কোনো ফুরসত থাকে, আপনারা ভাবুন, যেখানে যা করার দরকার তাই করুন, যার যে ক্ষমতা আছে তা দিয়ে প্রতিহত করুন, আওয়াজ তুলুন। বাংলাদেশে আমরা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার অফিস চাই। আমরা কি চাই? আমরা একটা চরম বিরোধিতা করি। আমরা আন্দোলনে নয়, বরং আমরা বুদ্ধিভিত্তিক আমরা বলি, আপনারা এইসব কর্মকাণ্ড থেকে ফিরে আসুন। বরং আপনাদেরকে যেই জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, জনগণ দায়িত্ব দিয়েছে, যে কাজের জন্য সেই কাজ করুন, অন্যগুলি বাদ দেন।